মিছে আশা আর মিছে ভালোবাসা। ভালোবাসার নাম মানে এক দুঃখ যন্ত্রণাদায়ক জীবন গড়া। ভালোবাসা সার্থক খুবই কম। ভালোবাসা মানে ব্যর্থ। প্রেম ভালোবাসার নামে প্রতারণা আর সহজ সরল মানুষগুলা প্রেমের ফাঁদে পা দিয়ে সর্বনাশ হয়ে গেছে তাদের জীবনে। আর প্রেম ভালোবাসা এমন এক জিনিস কখনো সার্থক নয়, সবই হলো ব্যর্থ আর দুঃখ যন্ত্রণা বেদনাদায়ক। আর এই বেদনার কাতার, বেদনার যেই পরিহাস, শেষ পর্যন্ত তার জীবন শেষ। এমনকি প্রেমে বন্ধন ছুটে গিয়ে নিজেকে দুনিয়ার থেকে হারিয়ে ফেলেছে। তাই প্রেম করা ভালো, জেনে শুনে নিন। প্রেমিক মানুষগুলা জিন্দা মরা, আসলে প্রেমিকেরা দিশেহারা। তাই আমি আপনাদেরকে প্রেম করার জন্য নিষেধ করছি না, প্রেম আপনারা করবেন, কিন্তু জেনে খুঁজে বুঝে তারপরে প্রেমের অঙ্গনে আপনি আপনার রূপরেখা দিয়ে দেখেন। যদি সত্যিকার প্রেম হয় তাহলে সেখানে বন্ধন হতে পারে। প্রেম ইচ্ছা করলেই কারোর সাথে কারো হয় না, ইহা আল্লাহর তরফ থেকে আসে, আবার আল্লাহর তরফে মিশে যায়। তাই আপনারা যারা প্রেমের ভিতরে আবদ্ধ হয়ে পড়ছেন, আমি বলছি প্রেমহীন ক্ষুধা, প্রেম মাহমুদা, প্রেম নামে লুকায় লামাক সুদা সুদা। আর লামাক সুদা সুদার জন্য পৃথিবীর সমস্ত মানুষের ক্ষুধা। যিনি মাকসুদা সুদা হাসিল করেছে তিনি শান্তিতে বিরাজ করতেছে, যিনি হাসিল করতে পারে নাই তিনি অশান্তিতে বিরাজ করতেছে। প্রেমের মতো ইবাদত নেই, মিথ্যার মতো পাপ নেই। নামে প্রেমে মজে থাকলে প্রেম পবিত্র হয়। আমি সকল মানুষের উদ্দেশ্যে কথাগুলো বলছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধুমাত্র নামে মানুষ। জাত দুটাই পাওয়া যায়, একটা পুরুষ জাত, একটা নারী জাত। এছাড়া জাতিগোষ্ঠীর কোনো ভেদাভেদ সৃষ্টি লগ্নে ছিল না, এখনও নাই। আপনারা মুখে হয়তো বলতে পারেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দোপানাপির চারাল সকলেই মানুষ বটে। আর এই মানুষের কাছে মানুষের প্রেম নিবেদন, মানুষ মানুষ ছাড়া আর কিছুই আপনি নাই। আল্লাহকে যদি পেতে চান মানুষকে ভালোবাসেন, আল্লাহর হাবিবকে পেতে চান নবীর শানে বারবার দুরূদ পড়েন। এই বলে এখানে রাখছি। দেখা হবে বা কথা হবে আপনাদের সাথে অন্য কোনো এক জায়গায়। আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনে নেবেন।
তাতে আপনাদের জ্ঞানের পরিহাসগুলা খুলে যাবে আর বুঝতে পারবেন যে আমি আপনাদের কি কথাগুলি দিলাম। এই কথাগুলি উপহার মনে করে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।